আজ কি চলে যাচ্ছি হ্যাঁ স্যার কি করবি বল এই সাহেব সবাই জানি তোর কোনো দোষ নাই কিন্তু প্রধানের সামনে কেউ মুখ খুলবে না তুই দোষ না করেও দোষী কোথায় যাবে কিছু ভাবলি না স্যার জানিনি কোথায় যাবো আমাদের বেড়া জুতা কাঁদিস না সব হবে এই নে ধর এটা নবগ্রামে আমার মামার বাড়ি তুই আমার মামার বাড়ি যা কিন্তু স্যার কিন্তু না আমি ফোন করেছিলাম সব কথা হয়ে গেছে ওখান থেকেই তুই পড়াশোনা কমপ্লিট করবি সব ঠিক আছে ভালো করে পড়াশোনা করবি তোর মায়ের স্বপ্ন তোকে পূরণ করতেই হবে আসছি আপনি আর আরে কাজের না ভুন টনি পড়াশোনা সত্যি খুব ভালো দেখবেন তুই একদিন অনেক বড় জায়গায় পৌঁছে যাবে টনি ওখানে পৌঁছে গিয়ে একবার ফোন করে দিস আসছি ちょっとい

চাচা তাড়াতাড়ি পুকুর থেকে মাছটা ধরে লাইগা হ্যাঁ আমি না অন্য পারছি মিষ্টি লাইনতে ঠিক আছে দাদা ও গো লোক থেকে লাখ পাচ্ছে টাকা পেকা দাও দিনে যাবা না আরে যাবো কিছু বোঝো নাকি এক্ষুনি কি বিরাট দিন হাত করে নিলে গ্রামে থাকা মুশকিল লেগে যাবে ঠিক আছে দিচ্ছি একটা জায়গাতে বেরিয়েও শান্তি নাই হ্যালো রাকেশ

করবো মাত্রই তোমাকে এসে ভুলেছি আছি স্যার আসুন হ্যাঁ আপনি তো আমাদের ধান নতুন এসছেন হ্যাঁ তা আপনার জন্য কিছু স্যার বল কি ব্যাপার এত বড় মাছ মিষ্টি হারান না টাকা পয়সা লাগছে আমাকে ঘুষ দিতে কনস্টেবল হে এটা ছবি দালো আর কেস লেখো ফন্ডিউটি পুলিশ অফিসকে ধুস দেওয়ার অফার আদে সাহেবনগরের প্রধান মিষ্টি রাজি চুলকে গ্রেপ্তার করা হোক দেখিনি আহ আমি মানছি শুধু ভুলে গেছে চখ টনি না স্যার কি স্যার এই তুমি মাছটা ধর তুমি টাকার বাক্সটা ধরো ইচ্ছা করলে তোকে এক্ষুনি তিন বছর লেগে জেলে ভরে দিতে পারত কিন্তু আমি তোর মতন অমানুষ না সবাইকে ভালো আর একটা করে সুযোগ দি যা তোকেও দিলাম পাইলে সুযোগটা কাজে লাগা এটা গেলে যাবে যাও গাড়ি বের করতে বলো রাউন্ডে বেড়াবো ঠিক আছে স্যার এলেন স্যার খেয়ে দেখেন এই ধোনের চা খুব সুন্দর কিসে ধাক্কা মারিল একটা মেয়ে স্যার তুই শুনতে তো কিসে ধাক্কা মারলো দ আমি দেখছি হে গাড়ি দেখে চার পাও না গাড়ি দাঁড়াচ্ছে সেখানে সে ডাকতে পারছি দেখি তোমার লাইসেন্স দেখে লাইসেন্স না আসে স্যার আমাদের এখানেই বাড়ি এটা প্রধানের বোন প্রধানের বোনটা কী আইছে প্রধানের বোন বলে মানুষের জীবনে খেলা খেলা লাইসেন্স পেয়ে গেছ নাকি টনি তুমি হ্যাঁ তুমি পুলিশ অফিসার হয়ে গেছো হ্যাঁ একজন গরিব ঘরের ছেলে পুলিশ অফিসার রয়েছে বলে তোমার খুব কষ্ট হয়েছে না কি এত বড় নোংরা খেলাটা খেলেও আমার সফল হওয়াটা আটকাতে পারলে না তাই না তুমি আমার সামনে আর কোনো না কনস্টেবল করো ঠিক আছে স্যার তুমি গাড়িতে উঠলে কেন নামো না নামবো না আর সাত বছর ধরে তোমার লাগে আমি কষ্ট পাচ্ছি আগে সব কথা শুনবো তারপর আমি গাড়ি থেকে নামবো তোমার কথা শুনে মা তো অত সময় আমার নাই গাড়ি থেকে নামবা না নামবো না তুমি যতক্ষণ না আমার কথা শুনবা আমি গাড়িতেই বসে থাকবো কনস্টেবল হ্যাঁ হে স্যার নামো গাড়ি থেকে চলেন কোন জায়গা হাতে না নামছি স্যার আপনার লালি ঝুলা সব আপনার রুমে পৌঁছে দিয়েছি কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবে আমি আপনার পাশের রুমেই থাকি আমার লাগে রুমে নিয়ে গেছে কেন আমি তো রুমে থাকবো না আমি আমার বাড়িতে থাকবো আপনার বাড়ি এই গ্রামে হ্যাঁ এই গ্রামে আমার জন্ম এখানেই আমি বড় হয়েছি যাও তুমি রুম থেকে লাগেজগুলো নিয়ে এসে গাড়িতে রাখো একটু পরেই আমি বেরোবো ঠিক আছে স্যার আছেন ছোট মা হ্যাঁ হ্যাঁ ভালো আছি তুমি ভালো আছো মধু হ্যাঁ ছোটমা মা ভালো আছি যাই বাড়ি পানে যাই পরে কথা হবে ঠিক ঠিক আছে মধু আপনাকে গ্রামের লোকজন কিভাবে দেখছি দেখিছে মনে হচ্ছে যেন জীবনে কোনো পুলিশ দেখেনি আরে না না ওই কিছু না আসলে ছয় সাত বছর পর গ্রামে ফিরছি তো তাই আর কি ও আন্টি কি লাগবে বলছিলেন যে নিয়ে আসবো হাঁকি ঘরটা ঠিক করে তারপরে এখানে থেকে যে সুখ আমি পাবো সে সুখ আমি কোটি টাকার ঘরেও পাবো না যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি কি হলো কি ভাবছো কিছু না দাও একটা দাও যাও তুমি বাড়ি যাও বাড়ি যাব মানে ঘর গলে এভাবে পড়ে আছে আগে সব পরিষ্কার করব তারপরে বাড়ি যাব না না তোমাকে পরিষ্কার করতে হবে না আমি করে নেব বললেই হবে আমি থাকতে সার পরিষ্কার করবে আমার খারাপ লাগবে না জান আমি ব্যাগলা নিয়ে ভিতরে রাখে আমি কারোবার থেকে ঝাঁটা নিয়ে আসি কি হলো দাদা হ আমার ঘুম আসছে না আমার আসছে না ওই শালার রৌশ্রী কোনো খবর পেয়েছি হ্যাঁ দাদা এম এল এ কাছে গিয়েছিলাম এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না তুমি কি করছি ও আমাকে চড় মেরেছে তুমি ও রোগ তো দেখতে চাই তুমি কোনো চিন্তা করো না দাদা আমরা সব সময় আর পিছনে লেগে আছি এ একবার সুযোগ পেলে ওইখানে আমার কাহিনি শেষ করে দেবো শুধু মুখে বললে হবে না কাজটা করি দেখা ঠিক ঠিক আছে দাদা খেয়েলেন মা তোকে এতবার ফোন করছি ফোন তুলছি নি এ কি হয়েছে কাছ কে না এমনি আমার কিছু ভাল লাগছে না আমি যাব না তুই যা বুঝতে পেরেছি টনি নাকি কাচ্ছ তো আর সাত বছর ধরে একই কষ্ট বুকে করে বইলে বেড়াছি এখন তো কাছে পেয়েছি হে মানে তো সত্যিটা বলিতে না যে তো আমাকে বাচ্চাদের অভিনয়টা করেছিলি কী করে বলবো তুই আমার কথা শুনতেই চাইছে না অভিযুগ এই কথাটাই বলছি

ঘরে গirmeye nisi। আ মিকুন মাট পারে বাদিন্দারি আজি। আ কি হলো? হ্যালো? হ্যালো? গেল সব গেল

আমি তোমাকে ফোন করেছিলাম কই কার ঘিরে ধরেছিল তোমাকে কাউকে তো দেখতে পাচ্ছেনি কেউ ঘিরে ধরেনি তোমাকে ডাকার লেগে ফোন করেছিলাম এমনি দেখলে তো আসবে না হ্যাঁ একটু ইয়ার কি মেরি এটা তোমার কাছে আর কি মনে হচ্ছে তুমি জানো আমি কত টাইম ধরে ছুটতে এসেছি সারা রাস্তা ভাবতে ভাবতে এসেছি মেটার জন্য কিছু না হয় মেটার জন্য কিছু না হয় আর তুমি আচ্ছা রাত তো যকুনো না তো গুলো করো কিভাবে বলু তুমি তোমার কি এক প্রবিবে না মানুস্ত জীবনে হবার না তুমি মানুষের মূল্য খারাপ করতে শিখেছো আপনি ভুল বুঝছেন দাদা তুমি চুপ করো তুমি একা চেনো না এ বিরাট বড় অভিনেতা যে কোন ছলিকা ফাঁস দিতে পারে তোমার কষ্ট থাকো না না তুমি আমাতে খারাপ হয়ে যাও থার্ড ক্লাস মেয়ে একটা ইয়া বি থার্ড ক্লাস ভি আমি তো বেশি তোমসাই করিছি তোকে ধোকা দিয়েছি কে তুমি আবার জানতে যাইলে না আমি কেন সব কম কর প্রিয় তোমার এই নাটুকে हमेা ভুলছি কি আমি নাটক করছি আর তুমি যদি কোনো দিনের তো ভালোবেসে থাকো তাহলে ঠাট ক্লাস ভি শুনি তারপরে কি দিকে যাবো তুমি মানুষের অনুভূতি নিয়ে এত খেলো করো কেবে আমি খেলো করছি তুমি জানো সেদিন বাঁচানোর জন্য অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম মানে